কেন যেন শাশুড়ির আলমারি খুললাম, একটু প্রয়োজন ছিল। খোলার সাথে সাথে এই ব্যাগটা চোখে পড়লো। প্রথমে এই ব্যাগটা চোখে পড়ছে, তারপরে এই ব্যাগের মধ্যে দুইটা ব্যাগ ছিল। তো এই ব্যাগটা দেখলেন, খুব সুন্দর ব্যাগটা, একদমই খুবই দেখতে খুবই সুন্দর লাগতেছে। তারপরে আপনাদের দেখাই যে এটা রিসেন্টলি বেশি দিন হয় না, হয়তো বা 2, 4, 5 বছর হইতে পারে মেবি। তো এই ব্যাগটাও দেখেন, আনলাম, উপরে নিয়ে আসলাম, যদি ব্যবহার করি করব, নয়তো কাউকে দিয়ে দিব। তো সব মিলে এই ব্যাগটার প্যাটার্নটাও খুব সুন্দর। দেখেন ব্যাগটা অনেক দিন হয়ে গেছে, যার কারণে ব্যাগটা একটু মুছলাম আগে। তো এখানে তিনটা ব্যাগই আমার শাশুড়ি মার। মাকে মিস করি, অনেক বেশি মিস করি, সেজন্য মার কোনো জিনিস আমি ব্যবহার করতে পারি না। প্লাস দেখতে গেলেও খুব কষ্ট লাগে, সেটা হয়তো বা আপনাদেরকে প্রকাশ করতে পারবো না। মানুষের মনের ভাব তো প্রকাশ করা যায় না, শুধু বলতেই পারে, কথাই বলতে পারে, তার বেশিটা কিছু বলাও যায় না, দেখানোও যায় না। তো I miss you মা। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম এই ব্যাগ তিনটা। তো একটা আমার মামাতো বোনকে দিলাম, আর দুইটা আমি রাখলাম। আমি এটা ব্যবহার করে হয়তো বা ওরেই দিয়ে দিব। তো আমি একটু আগে ব্যবহার করি, তারপরে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চল তানকে নিয়ে যাচ্ছি তানের দাদি রুমে। বললাম চল তান, তোর দাদিকে মিস করতেছি, তারপরে স্মৃতিচারণ করে আসি।
আমরা নিচে যাব।
2-3 দিন হয়েছে নিচে যাওয়া হয় না, নিচের রুমে একটা কাজ আছে, মার আলমারিটা খুলবো, মার আলমারিতে একটু কাজ আছে। সত্যি কথা বলতে কি জানেন, আমি নিচতলায় আসি ঠিকই, আমি খুব বেশি মিস করি। আমি এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেক খারাপ লাগে। হয়তো ওই খারাপ লাগাটা এই যেখানে দিত মার যে জোড়া জুতা খুঁজে পেলাম না,
ওটা দাও,
খুলতে পারবো না।
ওই চাবি দাও।
এই চাবিটা না, ওই ছোট্ট একটা চাবি আছে ওটা দেখো, এদিক থেকে নাও। তার খুলছিস কোন সময়? একবার তালা খুলে তালা ভেঙে গেছে। না সত্যি মনে আছে, নতুন তালা, নতুন তালা শুনেন,
এটা তালা না, এটা তালা না, আমি কাছে তালা না, আমি বুঝে না এরা।
নতুন তালা আনার পরে ওখানে ওই দরজা লাগাইছে, কিভাবে ও তালাটা ভেঙে গেল আমি বুঝলাম না।
তালা ভাঙ গেলে আমার কথা সত্যি।
ওই যে ওইখানে খাবার দিতে হবে জোরে, আসলে দরজাটা খোলা হয় না তো। ছোট ছোট
আরে থাকো,
মাথা ব্যথা করবো, পিঠ ব্যথা করবো, গাধা।
হাত ভাঙবো।
আহারে,
হ্যাঁ, এখানে এখানে
ওই লোকদের ডাকতে।
না না না, আরে লাগবে না, দেখো না, দেখো
হ্যালো, আসসালামু আলাইকুম। আসবো না, তুমি একটু আসো। তা না দেখা করার দরকার নাই, অনেক চেষ্টা করলাম, শত চেষ্টার মধ্যেও আমার ছেলে এখনো বড় হয় নাই, তার মানে রে আল্লাহ রে। আর এই ইজ্জতের বিষয় তার কিন্তু একটু খুলে দাও তো, এটা খুচরো হয়নি, দেখো তো।
লাগিয়ে গেছে।
হ্যাঁ দে আরে মা গো মা,
খুললে তো হয়েছে, তোমার কি লাগে?
ওরে আল্লাহ কি গন্ধ হয়ে গেছে গো। কইছিলাম ঘরটা মুছতে, দিদি মনে হয় মুছে নেই, জাত করে দেখ কি কইরা থইছে। তুই আহিস তো, আইসে ঘরটা ই করিস তো, জানালাটা খোল, খুইলা দে।
মরণ খালে।
দেখেন কি করে রাখছে। এটা আয়রন মেশিন যা এখানে করে রয়েছে। আর উপরে নিলে কাজে লাগবে অবশ্য, উপরে একটা আয়রন আছে।
যা তুমি হারাই ফেলছো।
কি আমি হারাই ফেলবো, আমার আয়রন আছে। আসলে দুইটা সংসারের স্বয়ং সম্পূর্ণ সংসার মনে করেন, একটা 30 বছরের।
এই জামা তোমার শেষুনি টেন্ডারি দেখলো শেষুনি।
ও মার ছেঁচুনি খুঁজে পাই না, আমি কইলাম যে সবই আছে, মার ছেঁচুনিটা কই গেল? এই যে এভাবে ছিল।
কয়েল ধরাইছিল।
হ্যাঁ, কে ধরাইছিল?
কয়েল। আপনার ভাবি।
নষ্ট করছে আবার।
বৃষ্টি হচ্ছে, সবাই আমার ছাতা নিচ্ছে।
এই যে এটা একটু খুলি, এটার কারণ মানে আমরা যে সাবান আনছিলাম সে সাবান শ্যাম্পু শেষ, তো লাস্ট হলো মার এই সাবান শ্যাম্পু তো মনে করেন নষ্ট হয়ে যাবে। দেখেন মার বর্তমানে শাড়ি শুড়ি কিচ্ছু নাই না।
সব দিয়ে দিছ।
এটা কি ব্যাগ?
ওবার হয় হয় হয়
এটা হ্যাঁ ব্যাগ,
হুম।
হুম
এটা দেখি না এটা কেমন ব্যাগ।
এই প্রথম আমি দাদির আলমারি চেক করতেছে, first time in my life.
দেখেন কত ব্যাগটা কি সুন্দর আছে। এটাও একটা ব্যাগ, এই ব্যাগটাও সুন্দর অনেক।
হুম।
দেখেন একটু নষ্ট হয়ে গেছে এই যে এর কারণে।
এই দেখো তসবি, এই দেখো তসবি, তসবি।
এই ব্যাগটা সুন্দর, ব্যাগটা ব্যবহার করা যাবে। হ্যাঁ ডিজিটাল সবজি। এই ব্যাগটা সুন্দর, আমি ব্যবহার করবো না তাই।
চাপো টান, তুমি কি দেখতেছো? দেখেন কি
কি আমি কি করবো এখানে?
দাদির ছবি দেখি। না, এই যে সাবান, এটা নে, এটা নে, এটা ভালো আছে। এটা নিয়ে যাই সাবান করে লাগে না, আমার তো সাবান নাই। তার সাবান নিবা?
আমাদের আবার একটু বিদেশ ট্যুর দেওয়া উচিত।
বিদেশ? হ্যাঁ, সময়
তাহলে আবার সাবান টাবান কি যেন সব।
তো দেখেন কথা বলতে পারতেছি না, তান হলো পিছনে ফিরা রয়েছে। এগুলো হলো মা এই যে অনেক দিনের দিয়ে জমায় রাখছিল, কতটুকু সাবান আছে না আছে আমি আজকে প্রথম খুললাম। আমি কখনোই একা এই আলমারিটা খুলি না, খুলি না, আমি খুলিই নেই, কোনো দিন খুলি নেই, আমার জীবনেও আমি খুলি নাই।
আমারও।
হ্যাঁ, আমার ছেলের জীবনেও ছেলে খুলে না। অনেক সময় আছে না, অনেক নাতি নাতনিরাও হাতায়, কিন্তু আমাদের হাতানোর অভ্যাসটাই তো নাই, খুলবো কেন? এটা কি ক্রিম আমি তো এটাই জানি না, মধু দেওয়া।
দেখি আমি
এটা কি কোনো কিছু আগে থেকে ছিল কিনা? দুইটা আমার কাছেও ভ্যাসলিন আছে, দুইটা ভ্যাসলিন আছে। দেখ এটা থাক, এখানেই থাক। অন্তত পক্ষে এই জায়গায় তো আসা তো হবে কোন।
Hand cream, hand cream, hand cream, hand cream,
এই যে olive oil, অনেকগুলো অলিভ অয়েল ছিল, কেমন শেষ হয়ে গেছে কি জানে।
বুঝছো? হ্যাঁ,
হ্যাঁ, নিভিয়া সফট একটা উপরে আছে, ওইটা ব্যবহার করি আগে।
এটা আমার লাগবে।
আচ্ছা বুঝছি তো বাবা।
হ্যান্ড ক্রিম।
দেখি মা চাপো। এই যে আমার শাশুড়ি মার হাতের স্মৃতি শাড়ি, তার নিজের সেলানো। এই ড্রয়ারটাও খুলিনি আমার জীবনে। দেখেন ড্রয়ারটা কি সুন্দর দেখতে, কোন তো কি এটা? এই দেখেন শাড়ি রাখার, শাড়িও রাখতে পারবো, এক একটা রাখতে পারবো সবই। আলমারির সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, অনেক আগের আলমারি এটা।
ওই ডকুমেন্ট হাতাহাতি করো না, এটা আমার পার্সোনাল ডকুমেন্ট।
আমার আমি কি করবো, এটা ব্যাগ
ও, এটার কথা ভুলেই গেছিলাম।
কি গো? তানের ব্যাগ, তাবিয়ার ব্যাগ না, সরি তাবিয়ার ব্যাগ না, এই যে তান।
তানের ব্যাগ আছে, আমার ব্যাগ তার নাই।
এমন করো না বাবা প্লিজ। এই যে ব্যাগটা হলো মা ব্যবহার করতো,
চাবি লাগবে আমার।
নষ্ট হয়ে যেতেছে গো।
নিয়ে যাও উপরে, নিয়ে যা, ইউজ করতে পারবা, তারপর আপুক দিতে পারবা, ও নিজেও রাখতে পারবা।
এই যে ইস, এটি নষ্ট হয়ে গেছে গো।
কোনগুলো?
এই যে একটা
টাকা কি দেখিস?
শুনেন, আমার আম্মা বললো যে দেখো, কেউ যদি মারা যায় তার জিনিসপত্র আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কথা কিন্তু সত্য। মা যখন বাইসে ছিল তার জিনিসগুলো কিন্তু ভালোই ছিল। এখন অনেক ভালো ভালো জিনিসও দেখি পচে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে কেমন যেন একটা হয়ে গেছে। এই ব্যাগটাও রিসেন্টলি ব্যবহার করছে, যার কারণে টিস্যু আছে। গুচি ব্র্যান্ডের ব্যাগের মতো মনে হয় ব্যাগটা। ব্যাগটা সুন্দর। ওকে, এই ব্যাগটাও সুন্দর, এই ব্যাগটাও ব্যবহার করে না। এই দুইটা ব্যাগ নিলাম, পরে আপনাদের সাথে শেয়ার করে দেবো। ওকে, দেখি চলো। যত্ন করে রাখছি তার শাশুড়ি শাড়ি, এটা স্মৃতি রেখে গেছি। এই যে আমার শাশুড়ি শাড়ি একটা আছে, শাড়ি আরো আছে, নষ্ট হয়ে যেত। বাপি সাহেবরে বইলা বলবো যে ব্যাগগুলো কেউ দিয়ে দিতে।
ওই এইগুলো বাইকেরা
ও, এর ভিতরে হচ্ছে না। ও না না, যেমন লাগানো ছিল আমি লাগাইতে কি জিনিসটা? কোন ব্যাংকের সরকারি লাগাইতেই পারতেছি না। তান দেখেন টাকা গুনতেছে।
বড় লোক তো আমি টাকা
তাবিয়া আসছে।
হ্যাঁ, তাবিয়া তাবিয়া আইতাছে, তান তাড়াতাড়ি তাবিয়া তান রাখ তাড়াতাড়ি, ঝগড়া সৃষ্টি করেছে।
তাবিয়া আসছে। তাবিয়া আসছে। তাবিয়া।
ঝগড়া সৃষ্টি করার কি দরকার? আমার টাকা বাড়ি, আমি তো কিছু নিয়ে
ও আল্লাহ, এই ব্যাগটা তো থুইলাম না,
হ্যাঁ,
তুমি রাইখা দিছো দেখে থোয়া হইল না।
আবার আমি উদ্বোধন করলাম এই ব্যাংকে এক টাকা নেই, আমার এই 20 টাকার মাধ্যমে এই ব্যাংকে উদ্বোধন হলো। বাকি যত টাকা আছে সব আমার তারপর থেকে।
তার মানে উদ্বোধন করছে। ব্যাগটা কি ভারী এমনি হইলো দেখি, এর মধ্যে বলে থুয়ে দিই। দেখুন আমি একবার আটকাইছি,
আবার আটকাও, তারপর আবার আটকাও। এতগুলো সামান দিয়ে কি করবা?
রাখলাম। আমার তাবিয়া আইসে, তাবিয়া ঘরের মধ্যে। চলো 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 চলো,
বাড়া পাখি বাড়া।
কেউ নিবার
তানো কিছু নেও, একলা একলা নিতে পারে।
কি আমি তো নিছি, আমার হাত ধরা।
চলো। আর ও না, আটকাও। দেখেন তানের অবস্থা, দেখেন। তান একটা কাজও করতেছে, যাইলে নিয়ে যা, তা বিয়া ই করতেছে। এটি কিছু নিও না তো, থ, এটি ঘরের মধ্যে থাক, দেখতে ভালো লাগে অনেক, শান্তি লাগে মনের মধ্যে।
হ্যাঁ।
এটাও নিয়ে যাও, এটাও ছেড়ে দাও।
আমার হাতে নেই। তোমরা বাড়াও নাকি, তালা মারবো তো আমি।
তালা আমি মারতে পারি, যা তো তুই যা, তাবি আছে, এটা নিয়ে যাও।
এত বড় লোক কে গুচির ব্যাগ দিছে? এত বড় লোক কে গুচির ব্যাগ?
পারস না? আমার শাশুড়ির সেলাই মেশিন দেখছিস? কোনো গরিব মানুষের যদি সেলাই মেশিন লাগে একটা দিয়ে দিন, একটা আমার কাছে আছে। আজ রুনুপুরে দিয়ে দিন একটা সেলাই মেশিন, দুইটা সেলাই মেশিন। এটা অবশ্য রুনুপুর কাছেই না একটা সেলাই মেশিন? হ্যাঁ। প্রতিদিন ভাবে এই সাবানটা বের করে দিব আরে, কিন্তু মনেই থাকে না, না? শ্যাম্পুটা টানে নিয়ে নিলাম। ও, লাইট ফ্যান বন্ধ করে দিই। আসসালামু আলাইকুম। খুলতে আমার কতটা কষ্ট। যেভাবে খুলে টাইলসটা পড়ে গেছে, ওই দেখেন টাইলসটা। চলো, ওকে।
কেন যেন শাশুড়ির আলমারি খুললাম, একটু প্রয়োজন ছিল। খোলার সাথে সাথে এই ব্যাগটা চোখে পড়লো। প্রথমে এই ব্যাগটা চোখে পড়ছে, তারপরে এই ব্যাগের মধ্যে দুইটা ব্যাগ ছিল। তো এই ব্যাগটা দেখলেন, খুব সুন্দর ব্যাগটা, একদমই খুবই দেখতে খুবই সুন্দর লাগতেছে। তারপরে আপনাদের দেখাই যে এটা রিসেন্টলি, বেশি দিন হয় না, হয়তো বা 2, 4, 5 বছর হইতে পারে মেবি। তো এই ব্যাগটাও দেখেন, আনলাম, উপরে নিয়ে আসলাম, যদি ব্যবহার করি করব, নয়তো কাউকে দিয়ে দিব। তো সব মিলে এই ব্যাগটার প্যাটার্নটাও খুব সুন্দর। দেখেন, ব্যাগটা অনেক দিন হয়ে গেছে, যার কারণে ব্যাগটা একটু মুছলাম আগে। তো এখানে তিনটা ব্যাগই আমার শাশুড়ি মার। মাকে মিস করি, অনেক বেশি মিস করি, সেজন্য মার কোনো জিনিস আমি ব্যবহার করতে পারি না। প্লাস দেখতে গেলেও খুব কষ্ট লাগে, সেটা হয়তো বা আপনাদেরকে প্রকাশ করতে পারবো না। মানুষের মনের ভাব তো প্রকাশ করা যায় না, শুধু বলতেই পারে, কথাই বলতে পারে, তার বেশিটা কিছু বলাও যায় না, দেখানোও যায় না। তো I miss you মা। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম এই ব্যাগ তিনটা। তো একটা আমার মামাতো বোনকে দিলাম,
আর দুইটা আমি রাখলাম, আমি এটা ব্যবহার করে হয়তো বা ওরেই দিয়ে দিব। তো আমি একটু আগে ব্যবহার করি, তারপরে দিব। পারধান খালা বেড নিয়ে গেছে পেঁপে পাড়তে। কি রে, এটা কি বেড নিয়ে কই যেতেছে দেখা যাচ্ছে না, না? কই খালা, দেখা যাচ্ছে না খালা রে। পেঁপে পড়ে গেছে। হ্যাঁ, গাছের আড়ালে তো দেখেন না, হাতে বেড, খেলার বেড নিয়ে গেছে। ওই দেখেন, আমি বলছি, বেড একটা নিয়ে আগে কি রে, ঘেরার মধ্যে কই যাক? আমি বলছি, কিছু একটা মারতে সারতে যায় কি না, কারণ ছাগলে তো ডিস্টার্ব করে, কোন সময় কার ছাগলটা বাড়ি দেওয়া চিট করে, এই ভয়ে।